কুরবানি দেবো, জবাই করবো, ওইরকম ছেলের দরকার নেই। ছেলে আমি আরো পাঁচ মাস আগেই আমি ছেলে বাদ দিয়ে দিছি।
আপনি ওর স্বামীকে কি এই কথা বলতে পারেন?
আপনার সামনে আপনি জবাই করেন, আমার স্বামীর আপনি জবাই করেন।
তোর সামনে তোর স্বামী জবাই করবো নিয়ে আয়, আমার হাতের করে কোনে গেছে তুই ফোন করে নিয়ে আয়। আমি জবাই করবো, আমি পেটে থুইতে আমি জবাই করে আমি জেলে যাবো, ফাঁসি নেবো আমি, নিয়ে আয়।
এখন আপনি শ্বশুর শাশুড়ি জায়গা জমি দিই নাই, বাড়িতে উঠতে দেয় নাই, সেই জন্য কি আপনিও আপনার ছেলের বাড়িতে উঠতে দেবেন না? ছেলের বেটার উপর উঠতে দেবেন না? মা ছেলে সম্পত্তি দিয়ে দিতে হয়, দিয়ে দিতে হয়।
আমার সম্পত্তি নাই আমার সম্পত্তি নাই আমি দেবো কি?
হ্যাঁ,
কাঁদলে কিন্তু সব শেষ হবে না, এখনো কিন্তু অনেক অনেক কিছু কাঁদলেই শেষ হবে না।
আপনি আপনার হাজবেন্ডকে ফোন দেন, এই শোনেন, আপনার হাজবেন্ডকে ফোন দেন। উনি ওনার স্বামীকে ফোন না দিয়ে এরকম কাঁদতেছে কেন?
নাটকীয় অনেক শেষ আছে।
বানাইছেন
ও কি ছেলের বাপ?
হ্যাঁ, তাহলে আর ওই লোকের অত কথা আসে ছেলে বাপ না অত কথা আসে কোনতে? ছেলে আমার মানবো কি না মানবো সে আমার ব্যাপার, ছেলে জন্ম দিচ্ছে আমি মানবো কি না মানবো সে আমার ব্যাপার।
দেশে তো আইন আছে নাকি?
ব্যবস্থা আছে।
আমার শোয়া লাগতেও না, আমার কোন জায়গা নিবে আমি সেই জায়গায় চলে যাব।
তুমি একটা দশ জাল মহিলা।
দেশে তো আইন কানুন আছে।
আমি সেই জায়গায় চলে যাব, আমার কোন জায়গা নেবেন সেলেই চলে যাব। ছেলে যদি ফাঁসি হয় আমি ফাঁসি নেব।
দেশের সমাজ বলে তো
এই মেয়ে যদি এত কিছু করতে পারে, আমরা তো কিছুই জানি না।
এই খালি ওর দোষ দিচ্ছেন আপনি? আপনার ছেলে
অনেক বেশি নাকি? আপনার ছেলে যে এত কিছু
ওর দোষ দিচ্ছেন, আপনার ছেলে যায়নি ওর কাছে?
না, ও ভালো একটা মহিলা।
ও খারাপ, খারাপের কাছে গেল।
আপনি খালি মেয়ের দোষ দিচ্ছেন, আপনার ছেলে তো দোষ দিচ্ছেন না।
শোনেন, ছেলেরা হইলো গেন ছুটি বেড়ায়, মেয়েরা পাত্তা না দিলে ছেলেরা কোনোদিন পাত্তা
ও তো দিবি, ও তো দিবি, ও তো আপনার বাড়ি আসার জন্য দিবি। আপনার ছেলে ঢুকই লোক ওর ভিতরে।
আপনার ছেলে
শোনেন, মেয়ে আমারও আছে।
হ্যাঁ,
মেয়ে আমারও আছে।
হ্যাঁ,
আপনি যে কথা বলতেছেন, আপনার ছেলে গেল কাই খারাপ মেয়ের কাছে? এই যে কাবিন নামা, এই যে
তো কাবিল নামা আমি জানি না। বিয়ে করছে ওর বাপ, কাবিল নামার কাগজ দেখাচ্ছে, আমি তো কষি বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, আমি তো কষি বিয়ে হয়েছে,
মেয়ে ছেলে মেয়ে সবারই আছে, আপনি মনটা নরম করে
বিয়ে হয়েছে। কিসের মন নরম? কিসের আমি ও বিয়ে করছে কি আমার না ছেলের বিয়ে করছে?
বিয়ে হয়েছে?
আপনি এই কথা কোন।
ছেলের করছে ছেলে তো আপনার
তো ছেলে নিয়ে চললে, বহুত কষ্ট করে বাড়ি ঘর দর করছে, আমি তো ছেলের দুয়ার
ছেলে চলে
আইসো।
দেখেন এত পালা এটা মানুষের তোলা লাগে না, এত পালা তুলতে হয় না, এক বেত তুলেছেন ওই স্বাভাবিক হয়েছে।
তুলা দেবো নি, আপনি কেস নিয়ে টেনশন করতেছেন কেন?
আর একশোর বেতন কয়েছে চরিত্রহীন মিয়া।
কিটা কয়েছে?
একশোর বেতন নব্বই জনে কয়েছে চরিত্রহীন মিয়া।
সে কে বলেছে? আমার সামনে নিয়ে আসেন। সে কে বলেছে?
আপনার ছেলের কি চরিত্র খুব ভালো?
দুইজনের সাক্ষাৎকার।
না, ওর শাশুড়ি যে দুর্নাম দিতে সত্যি কিনা?
এ মনে হয় এই এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, ও যা কবি তার কথার উত্তর দিবা।
এই প্রমাণ দে।
তোমার চরিত্র সম্পর্কে যে আহ, প্রশ্ন তুললো তোমার শাশুড়ি, এই কথাটা সত্য কিনা?
সত্য না।
তো জোরে জোরে কও তোমার।
তুমি কেন আমার ওই খালা শাড়ির ওই আমার শাড়ির খালা শাড়ির লাঠি ছাগলের হাত ধরে তুমি কেন পার্কে গেলে?
হ্যাঁ।
আমি কোন পার্কে গেলাম?
কেন তুমি?